যে তোমার উপস্থিতিতে তোমাকে মনে করে, সে সত্যিকারের আপন। নিজেকে এত সস্তা করে দিও না যে কেউ এসে তোমার মূল্য ঠিক করে দেবে। বদলে যাওয়ার দরকার নেই, সময় একদিন তোমাকে বদলে দেবে। যে তোমার চোখের জল বুঝতে পারে না, তার সামনে কান্না করা বৃথা। সবাই তোমাকে ভালোবাসবে যখন তোমার দরকার শেষ হয়ে যাবে। কেউ তোমাকে দুঃখ দিলে প্রতিশোধ নিও না, সময় একদিন তার বিচার করবে। অন্যকে খুশি করতে গিয়ে যদি নিজেকে হারিয়ে ফেলো, তাহলে একদিন তুমি নিজের প্রতি অপরিচিত হয়ে যাবে। যে মানুষটাকে তুমি সবচেয়ে বেশি বিশ্বাস করো, কষ্টও সেই মানুষটাই বেশি দেবে। শক্তিশালী মানুষেরা প্রতিশোধ নেয় না, তারা সময়ের অপেক্ষা করে। সবাই বলে সময় বদলায়, কিন্তু আসলে মানুষই বদলায়। ভালোবাসা কখনো দাবি করে না, শুধু নিঃস্বার্থভাবে দিতে জানে। সঠিক সময়ে নয়, সঠিক মানুষটাই জীবনে গুরুত্বপূর্ণ। কেউ যদি তোমাকে সত্যিকারের ভালোবাসে, তাহলে সে তোমার সব কিছু পরিবর্তন না করেও ভালোবাসবে। টাকা দিয়ে সুখ কেনা যায় না, কিন্তু দুঃখ লুকানোর জন্য একটা সুন্দর গাড়ি কেনা যায়। তুমি যতই ভালো হও, সবাই তোমাকে তাদের প্রয়োজন অনুযায়ী মূল্যায়ন করবে। সময় কাউকেই অপেক্ষা করে না, কিন্তু ভুল মানুষদের জন্য অপেক্ষা করে আমরা নিজেদের সময় নষ্ট করি। স্বপ্ন পূরণ করতে হলে শুধু ইচ্ছা নয়, লড়াই করার মানসিকতাও থাকতে হবে। সফল হতে চাইলে মানুষের কথায় কান বন্ধ রেখে নিজের লক্ষ্যেই ফোকাস করো। তুমি যদি নিজেকে বিশ্বাস করো, তাহলে কেউ তোমাকে থামাতে পারবে না। বন্ধুত্ব মানে কেবল একসাথে থাকা নয়, বরং একে অপরকে বোঝা। বিশ্বাস একবার ভেঙে গেলে তা কখনো আগের মতো হয় না। ভালো বন্ধুত্বের মূল্য টাকার চেয়েও বেশি, কারণ টাকা হারালে ফিরে আসে, কিন্তু ভালো বন্ধু হারালে আর পাওয়া যায় না। কঠিন সময় মানুষকে গড়ে তোলে, আর সহজ সময় মানুষকে অলস বানায়। তুমি যদি সাহস না দেখাও, তাহলে তোমার স্বপ্ন কেউ বাস্তবায়ন করবে না। বড় হওয়ার জন্য নয়, বড় কিছু করার স্বপ্ন দেখো। যে মানুষ সত্যিকারে ভালোবাসে, সে দূরে থাকলেও হৃদয়ে থাকে। কষ্ট কখনো বলেও আসে না, হঠাৎ করেই জীবন বদলে দেয়। মানুষ বদলায় না, সময়ের সাথে তার আসল রূপটাই প্রকাশ পায়। কিছু কিছু সম্পর্ক হারিয়ে যায় না, শুধু দূরত্ব বেড়ে যায়। যেই কথা মুখে বলা যায় না, সেটা চোখ দিয়েও বোঝানো যায় না সব সময়। কিছু মানুষ কেবলই স্মৃতি হয়ে যায়, অথচ হৃদয়ে তারা চিরকাল বেঁচে থাকে। যে মানুষকে ভালোবাসে তার সুখের জন্য কখনো নিজেকে বিসর্জন দিও না। অপেক্ষা অনেক কষ্টকর, কিন্তু ভালোবাসা যদি সত্যি হয়, তবে অপেক্ষার মূল্য আছে। চেষ্টা করেও কিছু সম্পর্ক বাঁচানো যায় না, কারণ সম্পর্ক টিকিয়ে রাখার দায়িত্ব একতরফা নয়। এক সময় যে মানুষ তোমার জন্য পৃথিবীর সবচেয়ে আপন ছিল, সে হয়তো একদিন তোমার জন্য সম্পূর্ণ অপরিচিত হয়ে যাবে। সময় বদলায়, পরিস্থিতি বদলায়, কিন্তু কিছু অনুভূতি কখনো বদলায় না। ভালোবাসা শুধু পাওয়া যায় না, কাউকে নিঃস্বার্থভাবে ভালোবাসতে পারাটাও এক বিশাল সুখ।
কখনো কখনো নীরবতাই সবচেয়ে শক্তিশালী ভাষা হয়, যা চোখ দিয়ে বোঝা যায় কিন্তু শব্দ দিয়ে বোঝানো যায় না। সবাই তোমার কষ্ট বুঝবে না, কিন্তু যে বুঝবে সে কখনো তোমাকে কাঁদতে দেবে না। সময়ের পরিবর্তন মানুষকে বদলায় না, বরং সত্যিকারের মানুষ চেনার সুযোগ করে দেয়। শেষ পর্যন্ত সব ঠিক হয়ে যায়, যদি না হয় তবে বুঝতে হবে সেটা এখনো শেষ হয়নি।